কি রে অ্যাসিস্ট্যান্ট?
স্যার আমাকে তো ফেলে দিয়েছেন স্যার, কোমর টোমর ভেঙে গেছে স্যার।
আচ্ছা উঠ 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 উঠ। ওয়াক তো নাক নাগিনী সাপে কামড় দিছে।
ডাক্তার, এটার ওষুধ?
ওষুধ হবি দাঁড়া।
শালার পর শালা আমাকে পিকরে কামড় দিছে, আমি দেখছি।
পিকরে কামড় দিছে, তাও তুমি মরে যাবা, এর চিকিৎসা না করলে মরে যাবা। শত শত আমি চিকিৎসা করতেছি।
দোস্ত দেখি সাপ সুপ কিন্তু থাকবি।
দোস্ত আমার পাওয়াত কিবেন কামড় দিছে রে দোস্ত, আমি মনে হয় আর বাঁচব নাই।
দোস্ত তোর কি হলো রে? দোস্ত তোর কি হলো? ওর দোস্ত ওর দোস্ত তোর কি হয়েছে?
দোস্ত আমার বউটাক দেখিস, আমি মনে হয় আর বাঁচবে নাই, আমাকে কিবেন কামড় দিছে।
আটকে দোস্ত, তোর আমি কিছু হতে দেব না, ডাক্তারকে আগে ফোন দেই। হ্যালো ডাক্তার সাহেব, আপনি তাড়াতাড়ি আসুন, আমার বন্ধুকে কি জানি কামড় দিয়েছে।
I am coming. কি রে অ্যাসিস্ট্যান্ট?
স্যার আমাকে তো ফেলে দিয়েছেন স্যার, কোমর টোমর ভেঙে গেছে স্যার।
আচ্ছা উঠ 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 উঠ। শালা নায়কের নায়ক করে ভাব ফুটে গেলি, দুঃখ পাস নেই তো?
স্যার হুম।
রোগীর পিছন মারে আমার কাম। বাপ মায়ের নাম দিছে রোকেয়া আক্তার, আর গ্রামের মানুষে কয় ডাক্তার। তোমার রোগীর কি হয়েছে?
রুগী কি বান কামড় মারছে?
চিন্তার কোনো কারণ নাই, আমি ডাক্তার যে জায়গা যাই সে জায়গাত ওক ভালো না করে আসিনি। আমার কত নাম আছে গ্রামত, কত মানুষে আমাকে ডাকে, কত উপকার পায়। তোমরা ধরো এই কানো থেকে নাগে নাকে ধর তো, এখান ধর ধর ভালো করে ধর, হাত খেন সরা তো।
ডাক্তার তুমি কি ডাক্তার? দেখে তো মনে হয় না ডাক্তার।
মুখ দেখিয়া বুঝবা না আমি কেমন রোকেয়া আক্তার, আমি উগির পিছন মারাই ডাক্তার। ওয়াক তো নাক নাগিনী সাপে কামড় দিছে।
ডাক্তার, এটার ওষুধ?
ওষুধ হবি দাঁড়া।
শালার পর শালা আমাকে পিকরে কামড় দিছে, আমি দেখছি।
পিকরে কামড় দিছে, তাও তুমি মরে যাবা, এর চিকিৎসা না করলে মরে যাবা। শত শত আমি চিকিৎসা করতেছি।
সৎ বন্ধু সৎ।
এলাইনে ধরা খাসি না, ধরা খাইলে না এরা আমার মারি ফেলাল হয় বাবা।
চিন্তা করেন না উস্তাদ, ওরা তো আর কিছু বুঝতে পারে।
চিকিৎসা করি নাকি?
রুগীর খুব গুরুতর, আমি হচ্ছে ব্যান্ডেজ করে দিই,
দেন।
করে দেবো। শালার জীবনও ব্যান্ডেজ খুলবে না, বুঝেন নাই? আমার না কোনো কোনো ডাক্তারই মনে করো ইনকা করে ব্যান্ডেজ করে দিয়ে পাওয়া নয়। শালা উঠলে কে
আরে তুই উঠলু কে দোস্ত?
এ শালার পর শালা, আমার কি এটি কামড় দিছে না পাওত কামড় দিছে?
সেটা আগে কবানন।
তোক সগি করার লাগবি, তুই কিসের ডাক্তার? ও মা গো, বাবা গো, বাঁচাও গো, এই কেমন ডাক্তার বাবা গো, বাঁচাও গো বাবা গো, এই কেমন ডাক্তার বাবা গো, আমাক মাইরে ফেলাইলো।
আজকে তো ইন্দোনেশিয়ার ব্যান্ডেজ করে দেবো, ইনকা ব্যান্ডেজ বাংলাদেশের কেউ দিয়ে পারে না, বুঝিস নি? শালা হয়ে গেছে ব্যান্ডেজ হয়ে গেছে, খাড়া করো।
এ শালা, তুই ডাক্তার না কি রে? তুই কোন ক্লাস পর্যন্ত পড়ছিস?
কোন ক্লাস থেকে পড়ছি কও, কোন ক্লাস থেকে পড়িস নেই? ঢাকা বিশ্ববিদ্যালয় আছে না?
হুম, তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অত দূর পর্যন্ত পড়ছিস?
আরে ওর নামে তো আমি শূন্য কালকে। এই যে গাইবান্ধা বড় বিশ্ববিদ্যালয় আছে না, আরে পুরেটা তো কবার দেও, ওর আমি বারান্দা তো যাইনি, আমি পড়ছি ক্লাস ফাইভ পর্যন্ত।
ওটা পড়ছিস তুই? তোকে ডাক্তারের চাকরি কেটা দিল রে?
অত কথা বাদ দেও, নাম আমার রোকেয়া আক্তার, মানসে আমার কয় ডাক্তার। বিল দেও।
কয় টাকা হয়েছে?
ব্যান্ডেজ ম্যান্ডেজ সুদ দিয়ে, চেক আপ টেক আপ সুদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
কয় এখন কয় টাকা হয়েছে?
এখন ভাই পাঁচ টাকা দিলেই হবে।
থাকিস ভাই, করতেছি।
শালার গো, কার মধ্যে টাকা হয়? আমিও জেঙ্কার ডাক্তার, রুগীও পাই সেনকে। ক্যাঙ্কারে ভাই করতেছে বাবা, এই টাকা নিয়ে কেমনে পকট থুমো? হ্যাঁ শালার কি গন্ধ গো। আয় ভাই, ইনকে নিয়ে যায় না, সত্যি একটা মারি দিয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই এক গোচ্ছা লাল গোলাপের ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখলেন আপনারা লেজি শাকিলের ফানি ভিডিও। আমি আছি লেজি শাকিল আপনাদের সাথে। আমার ভিডিও যদি ভালো লাগে like, comment, share and please subscribe my channel. আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে, আপনারা লাইক কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে ডিসলাইক করে আমাকে বুঝিয়ে দেবেন আসলে ভিডিও ভালো হয়নি। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই রকম ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভালোবাসা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।